সুজিত পাল স্যারকে আমি ডেকে নিচ্ছি। Welcome sir, welcome.
Good afternoon ma'am, good afternoon everyone. O base training centre কর্তৃক পরিচালিত এই আফটারনুন সেশনে ভার্চুয়ালি onpassive round table ডিসকাশনে উপস্থিত সকল রেসপেক্টেড স্যার অ্যান্ড ম্যাম প্রত্যেককেই আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং দিব্য অভিজ্ঞ বয়োজ্যেষ্ঠ স্যার ম্যামেরা রয়েছেন, আমার প্রণাম নেবেন। আমি সুজিত পাল, দমদম কলকাতা থেকে ও বেস ট্রেনিং সেন্টারে উপস্থিত আছি। আজকের এই সুন্দর মনোরম পরিবেশে সুন্দর টপিক নিয়ে বিভিন্ন স্যার ম্যামেরা সুন্দর আলোচনা করে চলেছেন। আমাদের অ্যাশ স্যার, মহানসু অ্যাশ স্যার, ভিশনারি লিডার, এই বিষয়ে ভীষণ সুন্দরভাবে ব্যাখ্যা করে চলেছেন। প্রত্যেককেই আমার গ্র্যান্ড স্যালুট জানাই। আমিও দু একটা কথা বলতে চাই। মহানসু অ্যাশ স্যার আমাদের দলের যে সেনানায়ক, আমাদের যে লিডার যে তাকেই বলা যায় যে সারা বিশ্বের করপশনকে কারেকশন এবং নিঃস্বার্থভাবে ওবলেসের মাধ্যমে দারিদ্রতা দূরীকরণের যে শপথ নিয়ে এগিয়ে চলেছেন, সেই পথের পথিক আমরা হয়ে এগিয়ে চলেছি। সেই উনি হচ্ছেন আমাদের দলের সেনানায়ক এবং লিডার। এই লিডারের মাধ্যম দিয়ে লিডারকে ফলো করে আমরা এগিয়ে চলেছি। onpassive রূপী মহাসমুদ্র একটু একটু করে নলেজ নিয়ে নলেজের সাথে থেকে একটু একটু করে এগিয়ে চলছি। এই সফলতা আমাদেরকে পৌঁছে দিয়েছে আমাদের এই মহানসু স্যার আমাদেরকে এই সফলতা অর্জন করতে শিখিয়েছে এবং আমাদেরকে ধৈর্য শিখিয়েছে, আমাদেরকে পেশেন্স শিখিয়েছে। এবং সেই মহানসু স্যার 26 বছরের অভিজ্ঞতা সম্পন্ন এআই টেকনোলজি এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে নিয়ে IT sector যে 26 বছরের অভিজ্ঞতা সম্পন্ন, তার অভিজ্ঞতা আমাদেরকে পাথেয় করে এগিয়ে চলেছে। অবশ্যই মহানসু স্যার আমাদের দলের সেনানায়ক এবং বিশিষ্ট লিডার। অবশ্যই আমরা এই বিষয়ে সবাই অবগত হয়েছি এবং আমেরিকার ফ্লোরিডাতে বসে উনি এই 14 লক্ষ প্লাস ফাউন্ডারকে একত্রিতকরণ করে একটা বিনি সুতার মাথায় মালায় গেঁথে রেখে আমাদেরকে ওনার পথের পথিক হয়ে আমরা এগিয়ে চলেছি। অবশ্যই আমরা সেই মহান দিব্য অভিজ্ঞ সেনানায়ক এবং আমাদের লিডারকে আমরা প্রতিনিয়ত ফলো করতে চলবো এবং ওনার পথেই পথিক হয়ে আমরা এগিয়ে চলবো। প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অন প্যাসিভের স্রোতে ভেসে থাকুন। Thank you ma'am, over to you ma'am.
অসাধারণ, অসাধারণ স্যার।
অনেক সুন্দর আলোচনা।
ওয়াও ওয়াও ওয়াও, অসাধারণ অসাধারণ টপিকস নিয়ে আলোচনা হচ্ছে, অসাধারণ।